ফের উলুবেড়িয়ায় চুরি। বারবার চুরির ঘটনায় স্বভাবতই উলুবেড়িয়া শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সিঁড়িঘরের দরজা ভেঙে গৃহস্থের বাড়িতে ঢুকে আলমারি ভেঙে লক্ষাধিক টাকার সোনা রূপসহ নগদ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। সোমবার ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কোটালঘাটা এলাকায়। জানা গেছে, উলুবেড়িয়া থানার অন্তর্গত কোটালঘাটা এলাকার বাসিন্দা বছর আটান্ন নরেন পরামানিক সোমবার দুপুরে তার স্ত্রী কাবেরী পরামানিককে সাথে নিয়ে ঘণ্টা তিনেকের জন্য মেয়ের বাড়ি গিয়েছিলেন। বিকেল সাড়ে চারটে নাগাদ পরামানিক দম্পতি বাড়িতে ফিরে দেখেন বাড়ির মূল দরজা ভিতর থেকে বন্ধ। তাদের ডাকাডাকিতে ছুটে আসেন প্রতিবেশীরা। পরে ছাদে উঠে দেখা যায় সিঁড়ি ঘরের দরজা ভাঙা, ঘরের ভিতরে সমস্ত কিছু সামগ্রী কার্যত লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। কাবেরী পরামানিক জানিয়েছেন, ঘরের ভিতরে থাকা একটি দা দিয়ে দুষ্কৃতীরা আলমারি ভাঙে। আলমারির ভিতরে থাকা সোনার হার, নাকের, কানের সহ রূপোর একাধিক গহনা ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা, এমনটাই দাবি কাবেরী পরামানিকের। তার অভিযোগ, চুরির বিষয়টি পুলিশকে জানানো হলেও সন্ধ্যা অবধি পুলিশ আসেনি। উলুবেড়িয়া শহরে শীত পড়তেই বারবার চুরির ঘটনা ঘটায় স্বভাবতই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কয়েকদিন আগে এগারো ফটক থেকে এক সোনা ব্যবসায়ীর ব্যাগ ছিনতাই করে চম্পট দিয়েছিল দুই দুষ্কৃতী। তারপর উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী শতমুখী শ্মশানে চুরির ঘটনা ঘটে। পরপর চুরির ঘটনা বাড়তে থাকায় স্বভাবতই আতঙ্কিত এলাকার মানুষ। অবিলম্বে এলাকায় চুরি রুখতে ব্যবস্থা নিক পুলিশ, এমনটাই দাবি জানিয়েছেন এলাকার মানুষ।
বিকাল সাড়ে চারটের সময় এসে চাবি খুলে দেখি না খিল দেওয়া ভেতর দিয়ে। আমি হঠাৎ খিল দেওয়া দেখে আমি সঙ্গে সঙ্গে আমার জামাইকে ডাকতে গেছি যে কেন খিল দেওয়া। তাড়াতাড়ি জামাই, জামাইয়ের বাবা এলো, এসে দেখে না সত্যি খিল দেওয়া বলে আমার জায়ের ছেলেদের, আমার পাশের বাড়ি রাজু অধিকারী, তারপর আমার দেওর হরেন, সবাই এলো, এসে দেখলো সত্যি সত্যি খিল দেওয়া। তারপরে আমার জামাই জানলা, তখনও জানলা দেওয়া হয়নি তো, জানলা দিয়ে লাইট মেরে দেখলো যে বিছনায় সব ছড়ানো। তারপরে আমার বোনের ছেলে, এখানে আমার এক বোনের বাড়ি, বোনের ছেলে এসে ওপর দিয়ে খিল খুলে, খিল খোলা দেখে না খিল খোলা, খিলটা এক খিলটা খোলা, ফোনের লাইট মেরে নিচে নেবে, নিচের খিল খুলে দিয়ে আর দেখে সব ছড়ানো। মাত্র মানে কি তিন ঘন্টার মতো ছিলাম না বাড়িতে। হার, তারপর একটা সোনার হার আর দুটো কানের, দুটো নাকের, রূপোর জিনিস, এইসব সব ছিল। তো সোনার দাম তো অনেক বেশি, লাখখানেক টাকা, কুড়ি পঁচিশ হাজার টাকার মতো ছিল। মাইনে এনে রেখে দিয়েছে সারা মাসের ওটা সংসার চালানো, সেই টাকাটা সব নিয়ে চলে গেছে। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ বলেছে যদি এদিকে আমাদের সময় হয় আমরা আসছি, না আসেনি। পুলিশকে আমার পাশের বাড়ি রাজু অধিকারী, ও পুলিশকে সঙ্গে সঙ্গে জানিয়েছে, এখনও আসেনি। আমরা চাইছি যে পুলিশ এই মেয়ে চোরকে ধরা হোক।
সবটাই চুরি হয়ে গেছে, মানে সংসার চালানোর টাকা ওই বক্সটায় থাকে কুড়ি হাজার টাকা।
দেয়ালে দাগ দেখছি আবার ওদিকে, বুঝলে? আমার খোকাটা দেখলাম তো তখন।